আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় 14 মে 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিওতে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী নিয়োগের নিমিত্ত বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে কি কি পদ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পদ রয়েছে ক্যাটালগার পদে লোক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বা তথ্য বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন। আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদটিতে দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ষাটলিপি টাইপিং গতি প্রতি মিনিটে এখানে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ প্রয়োজন হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ, ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ প্রয়োজন হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে দুইজন। পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিং গতি বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে দুইজন। এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি সম্পর্কিত অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন 1/5/2025 তারিখে প্রার্থীদের 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া 3 ও 4 নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীরা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ সার্কুলার সম্পর্কিত বিভিন্ন শর্ত এখান থেকে দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন tmed.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এখানে 20/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে। 30/6/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কল করে SMS করে যোগাযোগ করতে পারবেন এবং আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 1 নং পদের জন্য 168 টাকা পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করতে হবে এবং 2, 3 ও 4 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন বিষয়টি সম্পর্কে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন।
আশা করি সার্কুলার সম্পর্কে বুঝতে পারছেন। এরকম সার্কুলার নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।